আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। আপনারা ইতিমধ্যে জানেন বাংলাদেশের সবচেয়ে বড় প্রাইভেট ব্যাংক ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির আপনার হচ্ছে ম্যাসেঞ্জার কামগার্ডের পরীক্ষা কিছুদিনের মধ্যে অনুষ্ঠিত হবে। এছাড়াও তারা টিএও জেনারেল এবং টিএও আচ্ছা আপনার ক্যাশে সার্কুলার দিয়েছে, যেটি চলমান রয়েছে এবং এই পরীক্ষাটি হয়তো এক মাসের মধ্যে অনুষ্ঠিত হয়ে যাবে। অর্থাৎ ইসলামী ব্যাংক বাংলাদেশে অর্থাৎ বর্তমান বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের ফলে তাদের কোশ্চেন প্যাটার্নগুলো ধারণা করা হচ্ছে 2010 সালের আগে যে কোশ্চেন প্যাটার্নগুলো ছিল সেই ধরনের কোশ্চেন প্যাটার্ন হতে পারে। সে আলোকে 2003 সালে যে ম্যাসেঞ্জার কাম গার্ড পরীক্ষা হয়েছিল সেই কোশ্চেন প্যাটার্নটি আমরা দেখে নিতে পারি, আপনারা দেখে নিতে পারেন। এতে আপনাদের কোশ্চেনের ধরন সম্পর্কে অনেকটা ধারণা পাবেন। এটা যে শুধুমাত্র ম্যাসেঞ্জার কাম গার্ড 2003 বা ম্যাসেঞ্জার কাম গার্ডের প্রশ্ন তাই না, আপনার সামনে যে টিএও পরীক্ষা রয়েছে সেখানেও ওখানে হয়তো আপনার কিছু কমন পেতে পারেন। আসলে আমরা দেখি আগেকার কোশ্চেন প্যাটার্নগুলো কিরকম ছিল। প্রথমত আগে কোশ্চেন প্যাটার্ন হতো আপনার, অর্থাৎ এই যে পরীক্ষাটা হয়েছিল পূর্ণ মার্ক ছিল 100 মার্কের, যেটি দুটি পার্টে বিভক্ত ছিল, একটি হচ্ছে জেনারেল পার্ট, একটা হচ্ছে ইসলামিয়াত। উভয় পার্টে হচ্ছে আপনার 50-50 মার্কের পরীক্ষা হয়েছে এবং উভয়ের পাস মার্ক ছিল 25 করে। অর্থাৎ আপনার জেনারেল পার্টে 50-এর মধ্যে 25 পেতে হবে এবং ইসলামিয়াত পার্টে 50-এর মধ্যে 25 পেতে হবে। আর যদি আপনি জেনারেল সাবজেক্টে 50-এর মধ্যে 50 পেলেন কিন্তু ইসলামিয়াতে 50-এর জায়গায় 24 পেলেন, তাও আপনি ফেল। অথবা ধরা গেল আপনি জেনারেলে 50-এর জায়গায় আপনি 24 পেলেন এবং ইসলামিয়াতে 50-এ 50 পেলেন, তো তাও আপনি ফেল। অর্থাৎ দুটারে কাটমার্ক হচ্ছে 25-25 করে, আপনাকে মিনিমাম 25-25 করে মার্ক পেতে হবে সহজ ভাষায়। এখন আমরা দেখে আসেন জেনারেল পার্টে কি ছিল। জেনারেল পার্টে ছিল প্রথমত আপনার ট্রান্সলেশন ইন্টু ইংলিশ, অর্থাৎ বাংলা দেওয়া ছিল, আপনাকে ইংলিশে ট্রান্সলেশন করতে হবে, যেটি একটি ইসলামিক মাইন্ডেড ছিল। যেমন ছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার সর্বোত্তম মানুষ এবং আল্লাহর রাসূল ছিলেন। আমরা ইসলামে অনুসারী মুসলমান, আমাদের দৈনন্দিন 5 ওয়াক্ত নামাজ আদায় করি, আমরা দৈনন্দিন 5 ওয়াক্ত নামাজ আদায় করি, আমরা সর্বদা ন্যায়ের পথে চলার চেষ্টা করি, এরকম একটি ছিল। এবং 2 নম্বর ছিল ট্রান্সলেশন ইন্টু ইংলিশ, অর্থাৎ একটা ইংলিশ দেওয়া ছিল, সেটাকে আপনাকে কি করতে হবে, ট্রান্সলেশন করতে হবে। এটি সাধারণত ছিল ইসলামী ব্যাংকের বেসিক, ইসলামী ব্যাংকের পরিচিতি সম্পর্কে কত সালে হয়েছে এবং কতটি শাখা প্রশাখা রয়েছে এই টাইপের। এবার 3 নাম্বার ছিল একটি আপনাকে রচনা লিখতে হবে, অর্থাৎ এসে, এবং 10টি সেন্টেন্সের মধ্যে তিনটি ছিল, তিনটির মধ্যে যে কোনো একটি, যেমন এগুলো ছিল our school, our bank এবং জার্নি বাই বাস, এই তিনটির মধ্যে যে কোনো একটি এসে আপনাকে লিখতে হবে এবং কত ওয়ার্ডের মধ্যে, 10 ওয়ার্ডের মধ্যে। এবার 4 নাম্বার ছিল একটি অ্যাপ্লিকেশন। অ্যাপ্লিকেশনটি ছিল এরকম, আপনার মা অসুস্থ সেজন্য 3 দিনের ছুটি চেয়ে আবেদন, অর্থাৎ prayer for granting 3 days leave হচ্ছে leave of absence due to your mother's sickness, তা আপনার মায়ের অসুস্থতার জন্য আপনি কি এক ধরনের দরখাস্ত, অর্থাৎ ইংলিশে। 5 নম্বর ছিল একটা ম্যাথ, একটি হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনে 1 এবং 2 নম্বর ম্যাথ দেওয়া আছে, এটি করতে হবে। 6 নম্বর একটি ম্যাথ ছিল, ম্যাথটি মূলত আপনার ছিল শতকরার ম্যাথ, অর্থাৎ ইসলামী ব্যাংক 15% মুনাফায় একটি সেলাই মেশিন 11,500 টাকায় একজন গ্রাহকের কাছে বিক্রি করলো। ব্যাংক সেলাই মেশিনটি কত দামে ক্রয় করেছিল, অর্থাৎ ক্রয় মূল্য আপনার বের করতে হবে। খুবই ছোট একটি ম্যাথ, অ্যান্সার হচ্ছে গিয়ে 10,000 টাকা। এবার 7 নম্বর ছিল আপনার কিছু পূর্ণরূপ, যেমন আইডিবি পূর্ণরূপ হচ্ছে ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক, এরপর হচ্ছে PhD doctor of philosophy, UAE United Arab Emirates, OIC Organisation of Islamic Conference, IMF National Monetary Fund. এবং 4 লাস্টে ছিল 8 নম্বরের কিছু সাধারণ জ্ঞান, এরকম ছিল ক্রিকেটে বর্তমানে বিশ্ব চ্যাম্পিয়ন কোন দেশ, আরেকটি ছিল বাংলাদেশে কয়টি জেলা রয়েছে, ইরাক আগ্রাসনে কোন দেশ জড়িত, নিশীথ সূর্যের দেশের নাম, যমুনা সেতুর অবস্থান কোথায় এবং দৈর্ঘ্য কত। মূলত আপনার জেনারেল পার্টে এই কোশ্চেনগুলো ছিল। এরপর হচ্ছে গ্রুপ বি ইসলামিয়াত, ইসলামিয়াত 50 মার্কের পরীক্ষা এবং আপনার পূর্ণ মার্ক হচ্ছে 25, আরেকটি কথা বলা হয়নি। উভয় পরীক্ষা হচ্ছে আপনার 2 ঘন্টা সময়ের মধ্যে অনুষ্ঠিত হয়েছিল। 1 নম্বর ছিল যে কোনো একটি সূরার বাংলা তর্জমা ও ব্যাখ্যা, অর্থাৎ আপনার মুখস্থ যে কোনো একটি সূরার বাংলা তর্জমা ও ব্যাখ্যা লিখতে হবে। সাধারণত হচ্ছে আপনার কি ম্যাসেঞ্জার কাম গার্ডের যদি আপনার tao পরীক্ষা দেন, এখানে অবশ্যই যে কোনো একটি সূরার অর্থাৎ আপনার নাম উল্লেখ করে দেওয়া থাকতে পারে, অর্থাৎ আপনার যে পনেরো লাস্টের যে 10টি বা 15টি সূরা আছে সেই সূরাগুলোর অর্থ ও তর্জমা ভালো করে দেখে যাবেন। 2 নম্বর ছিল সংকলকের নাম সহ সিয়াসিত্তার হাদিস গ্রন্থগুলোর নাম। তা আমরা জানি সিয়াসিত্তার হাদিস 6টি, যেমন সহিহ বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, ইবনে নাসাই, ইবনে মাজাহ, এগুলো হাদিস গ্রন্থের নাম এবং সংকলকের নামগুলো অবশ্যই আপনাকে লিখতে হবে। ইকামতের দিন বলতে কি বোঝে এবং এই শর্তগুলো কি। এরপর হচ্ছে যাকাত কাকে বলে, যাকাতের হার কত, যাকাত কিভাবে ধনী গরিবের মাঝে পার্থক্য দূর করে, এটা ছিল 4 নম্বর প্রশ্ন। এছাড়া 5 নম্বরে আপনার কিছু কোশ্চেন ছিল সংক্ষেপে উত্তর, যেমন রিবা বা সুদ সংক্রান্ত আয়াত কোরআনের কোন সূরায় আছে, এরপর হচ্ছে ইসলামের স্তম্ভগুলো কি কি, ইসলামে সরকার প্রধানের 4টি কি কি দায়িত্ব, এটা অবশ্যই থাকতে পারে যেহেতু সামনে নির্বাচন, ওযু ফরজগুলো কি কি, কয়টি বিষয়ের উপর ঈমান আনতে হবে এবং সেগুলো কি কি। এগুলো আসলে খুব বেশি কমন কোশ্চেন, আপনারা যদি একটু দেখে যান পারবেন। আপনি যদি লিখিত পরীক্ষা হয় তাহলে এগুলো থাকতে পারে, অথবা লিখিত না হলে এমসিকিউ থাকলে এমসিকিউ টাইপের এগুলো কোশ্চেন দিয়ে দিতে পারে। এবার 6 নম্বর ছিল শূন্যস্থান পূরণ, যেমন ক নম্বর ছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ড্যাশ বছর বয়সে নবুয়ত লাভ করেন। আপনি যদি মুসলমান হয়ে থাকেন অবশ্যই এই অ্যান্সারটি লিখে আপনারা পারবেন। এর নাম্বার হচ্ছে খ নাম্বার, ওহী বহনকারী ফেরেশতার নাম কি ছিল? এটাও ছোট বাচ্চার প্রশ্ন, জিবরাইল আলাইহিস সালাম। গ নাম্বার ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীগণ হচ্ছেন স্ত্রী রাদিয়াল্লাহু হচ্ছেন মুমিনদের কি ড্যাশ মা। ঘ নাম্বার হচ্ছে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু ফুরাত নদীর তীরে কারবালা নামক স্থানে সিনান ইবনে আনাসের হাতে শাহাদাত বরণ করেন। অর্থাৎ এখানে ড্যাশ ছিল কারবালা এখানে এবং ইবনে আনাসের হাতে, কার হাতে শহীদ হন? ইবনে আনাসের হাতে। এরপর ছিল বদর যুদ্ধে ইসাইয়ত কত সালে সংঘটিত হয়? 624 সালে। সূরা কুরআনে কোন সূরা বিসমিল্লাহ নেই? সূরা তওবা, তওবা এখানে আন্ডারলাইন। খাদিজা রাদিয়াল্লাহু কুবরা 619 সালে ইন্তেকাল, অর্থাৎ এখানে সালের নিচে আন্ডারলাইন ছিল। পবিত্র ইমানের ড্যাশ পবিত্র ইমানের অঙ্গ। প্রিয় চাকরি প্রত্যাশী ভাইয়েরা, মূলত এই কোশ্চেনগুলো ছিল ইসলামী ব্যাংকের অর্থাৎ আপনার ম্যাসেঞ্জার কাম গার্ড পরীক্ষার কোশ্চেন। তাহলে দেখেন কোশ্চেনগুলো কত স্ট্যান্ডার্ড ছিল, অথচ এই ব্যাংকটি একটি বিশেষ চক্রে আপনার কবজা করে নিয়েছিল। আশা করি আপনারা যারা পরীক্ষা দিবেন অবশ্যই এই কোশ্চেনগুলো একটু দেখে যাবেন, এমসিকিউ হোক আর রচনামূলক আপনার লিখিত পরীক্ষা হোক, অবশ্যই এগুলো আপনার যে কোনো চাকরিতে ইসলামী ব্যাংকে যে পরীক্ষা দিচ্ছেন বর্তমান প্রেক্ষাপটে খুবই ইম্পর্টেন্ট। ধন্যবাদ সবাইকে। পরবর্তীতে আমরা আরো যে কোশ্চেনগুলো রয়েছে সেই কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।